তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি ভালো থাকার চেষ্টা করছি। সমস্ত কিছুই জানো, আস্তে আস্তে ঠিক হতে একটু সময় লাগবে। তো মেন ভিডিওতে আসা যাক। তো সবার প্রথমে বলি, আজকে একজনকে মানে নিয়ে কথা বলবো, সে হচ্ছে নাটবল্টু। হ্যাঁ, নাটবল্টুকে নিয়ে কথা বলবো। তো আমার কমেন্ট বক্সে কারো উল্টোপাল্টা নাম লিখতে যাবে না, কারণ লিখতে যদি দেখি তাহলে কি আমি ডিলিট করে দেবো। তোমাদের আগে থেকে বলি, নাটবল্টু নাম আর নাটবল্টি দুজনেই বুঝতে পারছো। তো সেই নাটবল্টু এতদিন বাংলা কমিউনিটিকে ঠকিয়ে, মানুষদের দিনের পর দিন ঠকিয়ে অনেক উপার্জন করেছে। এখন একটা 12,000-এর চ্যানেল তার কাছে খুব ভারী হয়ে গেছে, কারণ তাদের রেপুটেশন, বাবারে বাবা, তাদের রেপুটেশন অনেক উপরে, অনেক হাই প্রোফাইলটি থেকে তো বিলং করে। তো যাই হোক, তো তার জন্য তাদের রেপুটেশন একটা ক্ষুদ্র 12,000-এর চ্যানেল তাদের রেপুটেশনগুলোকে নষ্ট করে দিচ্ছে। ভাবা যায়? হ্যাঁ, আজকে কারোর যদি রেপুটেশন যদি থাকে, তার রেপুটেশন কেউ কি মানে হেন তেন প্রকারে নষ্ট করে দিতে পারে? তোমরাই বলো তো বন্ধুরা। তুমি একটা ছোট ক্রিয়েটার হয়ে তো সেটাই নিতে পারলো না। আসলে কেন বলতো, সত্যি কথাগুলো বলে দিচ্ছিলাম তো। তো বলে না যে কারোর সত্যতা বের করতে হলে সে ছোট বড় দেখে না, এটাই দেখে যে আমার সত্যতাগুলো বেরিয়ে যাচ্ছে। তো বাংলা কমিউনিটি থেকে মানুষদের বোকা বানিয়ে, তারপরে কিছু নিরীহ মানুষদেরকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে ডাকাতি চুরি করে তারপরে তারা বাড়ি ঘর, ব্যাংক ব্যালেন্স করে নিয়েছে। এখন আবার হিন্দিতে চ্যানেল খুলেছে। ও মাই ডগ, ও হিন্দি শুনলে বিশ্বাস করো কি বলবো। তো যাই হোক, হিন্দিতে চ্যানেল খুলে এখন আবার যারা হিন্দি কমিউনিটির মধ্যে রয়েছে তাদেরকে একদম চু বানানোর চেষ্টা করছে। হ্যাঁ, আমার ভাষাগুলো এরকমই হবে, কারণ তারা নিজেদের লেভেল, যে যার লেভেল যেরকম, যেই ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট বলে না। তো আজকে সে আবার হিন্দি চ্যানেল খুলে সে কি করছে, হ্যাঁ আবার নতুন করে একটা চ্যানেল, আর কত চ্যানেল খুলবে এই থোবড়ার শুধু ফেস ভ্যালু, সেই থোবড়ার জোরে সে চ্যানেলের পর চ্যানেল, চ্যানেলের পর চ্যানেল, মানে কি বলবো বলো তো, মানে ভিখারি যদি কিছু প্রকারের হতে হয়, যদি লোভী কিছু প্রকারের হতে হয়, টাকার লোভ, কত লোভ, এদের না দেখলে জানা যাবে না। তারপরে বাড়িতে কতগুলো পুষেছে, আর তোমরাই বলেছো, কারণ আমি এতদিন বলিনি, তোমরা নিজেরাই আমার কমেন্ট সেকশনে এসে বলেছো যে ওর বাড়িতে একজন থাকে, কি বলবো, সেই নাটবল্টুর একজন, মানে বলতে পারো ওর প্রিয়, হ্যাঁ বনু, বনু বলতে পারো, তাই না? সেই বনু থাকে, সেই বনুর মানে বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হয় না। কারণ বলতো, এত যদি ছেলের আনাগোনা হয়, ছেলের মেলা, বাড়ি তো না, ছেলের মেলা, একটা ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে হচ্ছে ছেলের মেলা দেখতে পাবে, সকাল বিকাল রাত সবসময় ছেলেদের শুধু মেলা। আর আরেকটা বাড়ি ভাড়া করে দিয়েছে, সেখানে মানে মানে মা থাকবে, সেখানে এই নতুন ফ্ল্যাটে মা not allow. মায়ের জন্য ঘর আছে কিন্তু মা not allow, সেখানে হচ্ছে ছেলেরা ঘুমাবে, বুঝতে পারছো? এত ছেলের মেলা, মেলা যদি দেখতে হয় ছেলের মেলা তো সেইখানে যেতে হবে, তোমাদের যেতে হবে। তো সেই ছেলেদের মধ্যে যদি থাকে আর কি করে হবে? আর এখন মানুষদেরকে যখন নাকি কিছু চাই তখন দু হাত ভরে ভিক্ষা চাইতে বসে পড়ে। তো সেই মানুষদের কাছ থেকে ভিক্ষা চেয়ে আজকে ওই ভিখারি থেকে আজকে একটু থোবড়া মানে দেখিয়ে, মানুষকে দেখিয়ে এবং ইনোসেন্ট হয়ে এবং সিম্পাথি দেখিয়ে, হ্যাঁ, তো আজকে যে লেভেলে পৌঁছেছে সেই লেভেলে পৌঁছেছে ঠিকই, কিন্তু সেই মন, সেই কুরুচি কথাটাই নিচেই পড়ে রয়েছে। যে আমাকে একটা বনু দুদিন ধরে কমেন্টস করে যাচ্ছে, হ্যাঁ বিশ্বাস করা কমেন্টসটা বলতে পারছি না তোমাদের, যে কার কাছে ভিক্ষা চাইছো দিদি, যাদের কাছে ভিক্ষা চাইছো তারা তো নিজেরাই ভিক্ষা করে। এক্স্যাক্টলি, দারুণ লেগেছে তোমার কমেন্টসটা, বিশ্বাস করো। তারা তো নিজেরাই ভিখারি, তারা তো নিজেরাই কিছু একটা কিনতে হলে ভিক্ষাবৃত্তি করতে হয়, যে তোমরা আমাদের ভিউজ দাও আমরা এটা কিনবো, তোমরা আমাদের ভিউজ দাও আমরা এটা কিনবো। <laughs> কিন্তু দেখো আমাদের কিন্তু কোনো কিছু কিনতে হলে বা কোনো কিছু করতে হলে ওই ভিক্ষা চাইতে বসতে হয় না, কখন ভিউজ দেবে কখন আমি ওটা কিনবো এই আশায় কিন্তু বসতে হয় না, জানো তো। তো আজকে যেই মানুষগুলো তাদের ভিডিও দেখবে, তাদের রেভিনিউ দেবে, তাদেরকে অপাত্রে দান করবে, কিন্তু দেখো তাদেরকে তারা আবার কিছু বলতে পারবে না। কমেন্ট বক্স খোলা রেখেছে মানেই যে তে এসে কিন্তু কেউ কিছু বলতে পারবে না। বাবারে বাবা, কোন সেলিব্রিটি, এরকম সেলিব্রিটি মানে জুতার বাড়ি মারি, বিশ্বাস করো জুতার বাড়ি মারি। আজকে বড় বড় আমাদের পলিটিক্সে যারা যারা আছে, তারপরে যারা যারা ইসে কি বলবো হিরোইনরা রয়েছে, তাদের নিয়ে ট্রোল হয়, তারা কোনো কিছুতে গায়ে লাগে না, কারণ তারা জানে তাদের রেপুটেশনটা কি, তাদের নিয়ে কত ট্রোল হচ্ছে তারা গায়ে লাগাচ্ছে না। কিন্তু বুঝতেই পারছো তাহলে এখানে যে তাদের রেপুটেশনটা কতটা মানে লো, যে তারা একটা ছোট্ট ক্ষুদ্র চ্যানেলের কাছে ভয়ে গুটিসুটি হয়ে গেছে। এ মা, এবার তো আমার সমস্ত কিছু ব্লাস্ট করে দেবে, এবার আমি কি করব? আজকে তাদের যে মানে যে যখন তাদের খুব খারাপ অবস্থা ছিল সেই সময় যেই ছেলেগুলো তাদের কাছে কাজ করতো সেগুলো একদম উধাও, না তাদের কোনো চ্যানেল, না তাদের কোনো পাত্তা পাওয়া গেছে, না তাদের কোনো হদিশ পাওয়া গেছে, তারা কোনো জায়গায় পাওয়া যায় না। আমি শুধু একবার বলেছিলাম ওই নাটবল্টুকে যে তোদের জীবনে যেই পুরনো ছেলেগুলো ছিল তাদের তো কোনো হদিশ নেই, তখনই সে ভয়ের চোটে তার সেই যে চারপাশ ঘেরা কিছু সিকিউরিটি রয়েছে যাদেরকে এই যে মোটা টাকা দিয়ে পুষছে, আর তারাও মানে রয়েছে, তো তারাও খাবে লাথি, খুব শীঘ্রই তারাও খাবে লাথি। কারণ এরা এটাই পারে, যখন নাকি দরকার ফুরিয়ে যায় তখন পিছনে একটা লাথি মেরে একদম আউট করে দেয়, বুঝতে পারছো? তো এখন যাদেরকে পুষেছে তো তাদেরকে নিয়ে খুব একে আমি এই চাই, ওকে আমি ওই চাই, তাকে আমি তাই চাই, বাপরে বাপ, মনে হয় কি ইবন্দন তো প্যার কা বন্ধন হ্যায়, জন্ম কা সঙ্গম হ্যায়। বাপরে বাপ, মনে হচ্ছে এমন বন্ধন, এই বন্ধন মনে হয় এমন কাঁঠালে আঠার মতন চিপকে রেখেছে, কেউ কোনোদিন ছাড়াতেই পারবে না। এই নাটবল্টু আজকে দুজন নিরীহ মানুষ, অর্থাৎ আমরা সবাই জানি অমিতের মা বাবা, অমিতের মা বাবার কাছ থেকে তোমরা একবার ভাবো সেই সময় তাদের কত টাকা উঠেছিল। হ্যাঁ, সেটা কিন্তু আমরা আজ পর্যন্ত তার কোনো হিসাবই পেলাম না, সেটা একদম ওধাও। যারা দিতে গেছে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়ার জন্য একদম সালটে দিয়েছে, বুঝতে পারছো? আর এর থেকে বেশি কিছু বললাম না। তো সেই নাটবল্টু কি মানে কিছু বললে, এই সম্পর্কে কিছু বললে, সেই নাটবল্টুর আবার দিমাগ একেবারে, হ্যাঁ এদিক নাই ওদিক আছে, বুঝতে পারছো? নাটবল্টু হাঁটতে পারে না, এরকম এরকম করে হাঁটে, আবার হিরোগিরি দেখায়। ওরে বাবা রে বাবা, উফ কি হিরোপনা। আমার দুদিনে এটাতে প্রায় 1 মিলিয়ন হয়ে যাবে, 6 লাখ পার হয়ে গেছে। এরপরে যেটা আমরা ছাড়বো সেটাতে তোমরা প্লিজ দান করে দিও 1 মিলিয়ন, আমার টার্গেট 1 মিলিয়ন, তোমরা দান করে দিও। হ্যাঁ, তোমরা আমাদের দান করো অপাত্রে, আর আমরা সেই জিনিসগুলো নিয়ে তোমাদের উপর চোখ রাঙাবো, বুঝতে পারছো? এগুলোকে বলে ছোট লোকি পানা, ছোট লোকি পানা। ওই মানে আস্তাকুর থেকে উঠে আসলে, হ্যাঁ অল্প জলের মাছ বেশি জলে গেলে, বললাম না আগের দিনই বলেছিলাম তরপায়, এরা হচ্ছে ঠিক সেই প্রজাতির, বুঝতে পারলা? তো এবার আসি, সেই নাটবল্টুর একটা নাটবল্টি আছে, সে বলগিং করে, বুঝতে পারছো? বলগিং এর মধ্যে কিছুই থাকবে না, বুঝতে পারলে? বলগিং এর মধ্যে 1 বছর পর মাথায় তেল ঘষণ করলাম, আর 15 মিনিট ধরে হ্যাঁ ঊর্ধ্বশ্বাসের রাক্ষসটার মতন হ্যাঁ গোগ্রাসে গিললাম, কি বলতো, পানিপুরি। বাস আমার বলগিং শেষ। মানুষ বসে বসে আমাকে 1 লাখ ভিউজ দিয়ে দিল। ও হাততালি হাততালি হাততালি, কি মজা কি মজা, ও ওহো কি সুন্দর, তাই না? মানুষ যারা খেটে, হ্যাঁ এইগুলোর মধ্যে নাকি তাদের আবার খুব পরিশ্রম করতে লাগে। উড়ি বাবা রে বাবা, হ্যাঁ পরিশ্রম করতে লাগবে, পরের দিন হাগার পরিশ্রম, হাগতে খুব কষ্ট হয়ে যাবে। এতগুলো যদি মানে রাক্ষসের মতন কেউ যদি মানে গেলে, তা পরের দিন হাগার খুব কষ্ট হবে, বিশ্বাস কর। তো আজকে মানে তাদের এইসব ব্লগগুলো, তাদের কোনোদিনও এগুলো ব্লগ নয়, তাদের এইসব ব্লগগুলো দেখি আর আমি ভাবতে থাকি এগুলো কোন আস্তাকুর থেকে উঠে এসেছে, এগুলো কোথাকার, শুধুমাত্র এই থোবড়ার জোরে। হ্যাঁ, আর বললাম না এই এখন কি মানে এরা বেরিয়েছে যে ও তোমাদের একটা কথা বলতে বলি, যারা যারা গিয়ে এই ভিখারির মতন তোমরা শুধু বলো না, মানে কি বলো তো, তোমরা শুধু একটা কথাই লিখে যাও, তোমরা ভালোবাসো বলে লিখে যাও, হ্যাঁ যে কি বলতো, এই নাটবল্টু নাটবল্টি একসাথে হয়ে যাও, নাটবল্টু নাটবল্টি একসাথে হয়ে যাও, এই নাটবল্টু নাটবল্টি একসাথেই আছে, এইভাবেই আছে, বুঝতে পারলে? তো আজকে নাটবল্টি বলে দিয়েছে, তোমরা যে কমেন্টসটা করো সেটা দুদিন পরেই দেখতে পারবে, একদম ছাজনা তলায়, বুঝতে পারছো? তোমরা যেটা ভাবছো তোমাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে ভাবনা চিন্তায়, কেউ কেউ তো আবার মানত করে এসছো ঠাকুরের কাছে, তাদেরকে বলবো এদের নিয়ে মানত না করে ঘরে যদি কোনো মানে তোমাদের মা বাবা যারা তোমাদের জন্ম দিয়েছে তাদের হয়ে মানত করে আসো, তাদের হয়ে পুজো দিয়ে আসো, বুঝতে পারলে? এইসব দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, না তোমাদের দাম দেয় না কোনো দরজা দেয়, বুঝতে পারলে? হ্যাঁ, আজকে অনেক ভিউয়ার্সরা এমনি এমনি সরে আসেনি, কারণ হ্যাঁ তাদের স্বভাব, তাদের চরিত্র, বাপরে বাপ, তাদের চরিত্র বলতে বলতে হয়তো আমার দিন শেষ হয়ে হ্যাঁ রাত কাবার হয়ে যাবে, আমি শেষ করতে পারবো না, বুঝতে পারছো তো? মানে এই জিনিসগুলো দেখলে আজকে যেই মেয়ে, যেই ওই কি বলে নাটবল্টু যেই বইন আছে না, বইন, সেই বইনের আগে সাবান জুটতো না, একটা রুটি তিনবার ভাগ করা খাইতো, সেই বইন এখন কি মাখতাছে জানো? বডি শ্যাম্পু মাখতাছে। বাবা, বডি শ্যাম্পুরে কিনতাছে, সেন্ট কিনতাছে, আবার বলতাছে যে আমার যেগুলো প্রমোশনের জন্য আসে সেগুলো আমার 90%ই লাগে না। বাবা, মানে কতটা মানে এই জিনিসগুলোকে মানে কতটা তাচ্ছিল্য করছে। মানে এখন বললাম না হাই প্রপার্টিতে এখন বিলং করছে, তো তার জন্য এখন সরি প্রপার্টি মানে সোসাইটিতে, সরি, তো হাই সোসাইটিতে এখন বিলং করছে, তো এখন আর এগুলো লাগে না, বুঝতে পারছো? আসলে কি বলতো, এরা মানে নিজেদের এখন না, নিজেদের এই চাল চলনগুলোকে মানুষদের ঠকিয়ে চাল চলনগুলোকে এখন অন্য জায়গায় পৌঁছে না, তারা ভুলে গেছে যে আজ থেকে 4 বছর আগেও তাদের অবস্থাটা কী ছিল, বুঝতে পারলে? মানুষ যদি এতটাই স্বার্থপর হয়ে যায় সেটা মানুষ বলে না, সেটাকে বলে অমানুষ, বুঝতে পারলে? তো সেটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ যে যেই জিনিসটা নিতে সন্তুষ্ট হয় না তো সে সেই জিনিসটাই নেবে। তো এইটাই আর কি। তো আজকে অল্প অল্প করে বলবো, তোমরা অল্প অল্প করে অনেক কিছু জানতে পারবে। এখনও তো জাস্ট শুরু করলাম, নচেত মানে একদিনে যদি তোমাদের সব কিছু বলে দিই তাহলে তোমাদেরও মানে শুনতে বোর লাগবে, তাই না? আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি বলতো, মানে যত বলবো তত কম বলা হবে, বুঝতে পারলে? আজকে একটা ফ্ল্যাট যেটা মানে কি বলতো লোককে ঠকিয়ে তারপর কিছু নিরীহ মানুষদের ঠকিয়ে বানিয়েছে, সেই ফ্ল্যাটে নো এন্ট্রি, মায়ের এন্ট্রি নেই। মায়ের এই রুম, আমার নাটবল্টুর ওই রুম, আর নাটবল্টুর বইনের আর এক রুম, যে নাকি মেন হত্যাকর্তা বিধাতা। তো তার রুম, কিন্তু মা নো এন্ট্রি, মা ঢুকতে পারবে না। মায়ের জন্য আবার আর একটা ভাড়া করছে। বললাম বেশি টাকা হয়ে গেলে যা হয়, সেই টাকা কী হবে, হ্যাঁ, মানে নষ্ট করবে, তাই না? তো সেই টাকা, সেটা হচ্ছে বাড়ি বানায়নি, সেটাকে কি বানিয়েছে জানো তো, মানে যেটা এখন কিনেছে, হ্যাঁ, মানুষের ঠকিয়ে যেটা কিনেছে, সেটা কিন্তু মানুষের বসবাসকারীর জায়গা না, সেটা হচ্ছে ছেলেদের মেলা, বুঝতে পারছি? সব চারিদিকে দেখবে ছেলেদের মেলা রয়েছে, যেদিকে তাকাবে সেদিকে ছেলেদের মেলা। হ্যাঁ, এখন তো আবার हिंदी में बात करते हैं ना, तो एक हिंदी चैनल भी खोला है, तो उसी चैनल में आप लोग सब देखोगे, क्या देखोगे, चिड़ियाघर, चिड़ियाघर देख पाओगे, पता है। तो धीरे धीरे देखो ना क्या होता है, ठीक है, हम भी देखेंगे, आप लोग भी देखो। तो चलो आज तो इतना ही है। তো আমি হিন্দিতে কেন বলছি, তো চলো আজ এইটুকুই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।